জীবন বাজি রেখে এক যুবকের প্রাণ বাঁচিয়ে মানবতার শ্রেষ্ঠত্বের প্রমাণ দিলেন সুশান্ত ভট্টাচার্য। সুশান্ত ভট্টাচার্যের অদম্য সাহসিকতায় প্রাণ বাঁচল বছর 27-এর যুবক সুজয় ভৌমিকের। সুশান্তের সাহসিকতায় গর্বিত বিলোনিয়া। ছেলেকে ফিরে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন সুজয় ভৌমিকের পরিবার। বিস্তারিত দেখুন এই রিপোর্টে।
রবিবার বিকেলে বিলোনিয়া বনকর মুহুরী নদীর দশমী ঘাটে বিপদনাশিনী মায়ের প্রতিমা নিরঞ্জন করতে গিয়ে অসাবধানতাবশত পা পিছলে নদীতে পড়ে যায় সুজয় ভৌমিক নামে এক যুবক। তার বাড়ি বিলোনিয়া মির্জাপুর ডিএম অফিস সংলগ্ন এলাকায়। নদীর জলের স্রোত বেশি থাকায় বারবার চেষ্টা করে সুজয় ভৌমিক যখন উঠতে পারছিল না, তখন দুই ব্যক্তি সুজয়কে বাঁচানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। এরই মধ্যে সুজয় ভৌমিককে মুহুরী নদীর জলের স্রোতে ভেসে যেতে থাকে, শুরু হয় চিৎকার চেঁচামেচি। সুজয় একবার জলের নিচে চলে যাচ্ছে, আরেকবার ভেসে উঠছে। মুহুরী নদীর জলের এতই স্রোত যে নদীর উত্তর পারে হাজারো মানুষ দেখছে একটি লোক নদীর জলে ভেসে বাংলাদেশে চলে যাচ্ছে, অথচ ভয়ে কেউ নদীতে নেমে যুবকটিকে বাঁচানোর জন্য সাহস দেখাতে পারেনি। এ অবস্থায় মুহুরী নদীর পাড়ে বনকর নন্দীপাড়ার বাসিন্দা সুশান্ত ভট্টাচার্য নিজ বাড়ি থেকে হঠাৎ মানুষের চিৎকার শুনে এগিয়ে আসতে দেখতে পায় নদী জলে ভেসে যাচ্ছে সুজয়। সুশান্ত ভট্টাচার্য কোনো কিছু না ভেবে বাড়ি থেকে একটি দড়ি এনে দড়ির একদিকে নিজের কোমরে বেঁধে সোজা মুহুরী নদীতে ঝাঁপিয়ে পড়েন এবং বাংলাদেশ সীমান্তে প্রায় 100 থেকে 150 মিটার সামনে থেকে যুবকটিকে রক্ষা করে পরিবারের হাতে তুলে দেন। সুশান্ত ভট্টাচার্যের অদম্য সাহসিকতায় প্রাণ বাঁচল বছর 27-এর যুবক সুজয় ভৌমিকের। সুশান্তের সাহসিকতায় গর্বিত বিলোনিয়া। ছেলেকে ফিরে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন সুজয় ভৌমিকের পরিবার। সুজয় ভৌমিকের পরিবার পরিজন সহ উপস্থিত জনতা সুশান্ত ভট্টাচার্যের অদম্য সাহসিকতায় যুবকের প্রাণ বাঁচানোর ঘটনায় গর্বিত। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিলোনিয়া ফায়ার সার্ভিস ও বিপর্যয় মোকাবেলা টিম। জানা গেছে, সুজয় ভৌমিক এখন সুস্থ আছে।
মঞ্জন দাস।
আর বাড়ি কোনখানে?
বাড়ি ডিএম অফিসের উল্টা দিকে।
আচ্ছা, কি হয়েছে আজকে এখানে? কি আপনারা কেন আসছিলেন?
আমাদের বাড়িতে গতকালকে বিপদনাশিনী পূজা গেছে।
হ্যাঁ।
তার কারণে আজকে দশমী আছে, দশমী বিসর্জন দিতে আয়া তো সবাই নাম উড়াউড়ি করে কেউ নামতে না করা হয়েছে। তো হ্যাঁ, নাইম মাসেরা উঠতে লাগছে, মানে কুড়ের মধ্যে ফিরে গেছে আর কি, গেছে।
হ্যাঁ। স্লিপ করে পড়ে গেছে।
মানে আর সামলাইতে পারছে না।
এরপরে?
তারপরে বাইশা বলতেছে সবাই দৌড়াদৌড়ি করে দড়ি দিয়ে দাদা টাইম না উঠাইছে।
ঠিক আছে।
ধন্যবাদ। এই দাদা আজকের জন্য হিরো।
আজকে আমরা বাইরে খুঁজে পাইছি।
Hero, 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 hero.
মানে এই দাদা থাকাতে
নাইলে পরে হয়তো বাংলাদেশে 100 হাত।
100, 100 হাত,
মানে জলের তোরে, মানে
হ্যাঁ, জলের মধ্যে, জলের মধ্যে মূর্তি ধন্যবাদ হেরে আজকের জন্য।
একদম মাঝখানে।
এই লোকটা হেরে বাঁচাইছে।
কি হয়েছে, কি হয়েছে কোন তো? কি কিসে কনছে?
ঘটনা হচ্ছে স্যার, আমি তো বাড়িতে, তবে বনিও আছে কথা কইয়ের, এর ভিতরে তারা দুই তিনজন দেখতে আসি আইতে আছে।
হ্যাঁ।
ব্যাপারটা কিটা?
Thank you uncle, thank you. হ্যাঁ, দাঁড়াও,
হ্যাঁ, ব্যাপারটা কিটা? এবার দেখি নদীতে কথা আছে মুক্তি বিসর্জন দিচ্ছে, মানে মানুষ পড়ে গেছে।
মানুষ আছে, মানুষ আছে কাছে। হ্যাঁ
এবার সঙ্গে কই কই মাথা দেখা যায়, একটু একটু মাথা দেখা যায়, আপডাউন করে।
হ্যাঁ, মাথা দেখা যায়।
এবার আমি সঙ্গে সঙ্গে দড়ি মারছি, তারা কাছে দড়ি ধর।
হ্যাঁ
এবার লাভ দিছি লগে লগে লাভ দিবে, এবার তার দড়ি নিচ্ছি, কারণ হেরো হাইট বেশি, আমি আনতে পারতাম না, তো আমারও ফ্যান বড়।
হ্যাঁ, ওজন বেশি
তো এবার সঙ্গে সঙ্গে এবার তারা দড়ি দিচ্ছে, আমি লই আসি টানে।
লই এসে প্রচুর, কেউ তো নামে না।
মানুষ তো বিস্তর আছে, কেউ তো লামন্য নাই।
কেউ বিস্তর মানুষ আছে, একজন মানুষ না।
খালি যাইতেছে, খালি কেউ লামন্য নাই মানুষ।
না না, হে ঠিক আছে, হে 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 যাইতে হিরো
হ্যাঁ, বাচ্চা বাচ্চা তো।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ,
হিরো হিরো হিরো
কোনখানে বাড়ি? বাড়ি কোনখানে বাড়ি?
এই যে বাইরে।
না না, আপনার বাড়িতে কেন?
hero hero.
আপনার নাম?
আমার নাম সুশান্ত ভট্টাচার্য।
আর যে পড়ছিল নদীতে এর নাম?
হের বার হয়েছে মনে হয় এদিকে, আমি চিনি না, যাই হোক
বাড়িটা কোনো করতেন নামও জানি না।
নাম জানেনি কেউ?
এ ছোট ভাই, তোমার এ ছোট ভাই,
মির্জা মনে হয়।
এদিকে আসো, এদিকে আসো,
নামটা কিটা?
সুজয়।
সুজয়। সুজয়।
এদিকে।
Bureau report, search India TNN.